আমরা ঝিনাইদহ জেলা সম্পর্কে এখন বিস্তারিত জানব যে ঝিনাইদহ জেলার কোনো পুরাতন নাম নেই। কুমার ও নব গঙ্গা নদীর তীরে অবস্থিত। উনিশশো চুরাশি সালে এই জেলাটি প্রতিষ্ঠিত হয়। জেলার নামকরণ। ঝিনাইদহের নামকরণ নিয়ে ঐতিহাসিকগণ মনে করেন, বর্তমান ঝিনাইদহে এক সময় ঝিনুক কুড়ানো শ্রমিকদের বসতি গড়ে উঠেছিল। সে সময় কলকাতা সহ অন্যান্য জায়গা থেকে ব্যবসায়ী ঝিনুক কিনতে এখানে আসতো। কালক্রমে ঝিনুক কুড়ানো থেকে এই অঞ্চলের নাম হয় ঝিনাইদহ। ঝিনাইদহ শব্দটি ফার্সি অর্থ গ্রাম, আর ঝিনুককে আঞ্চলিক ভাষায় বলে ঝিনাই। এই ঝিনাইয়ের নাম এই ঝিনুকের গ্রাম থেকে ঝিনাইদহের উৎপত্তি বলে মনে করা হয়। সীমানা: উত্তরে কুষ্টিয়া জেলা, পূর্বে মাগুরা, দক্ষিণে যশোর ও পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা, পশ্চিমে চুয়াডাঙ্গা জেলা ও পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা। উপজেলা ছয়টি: ঝিনাইদহ সদর, মহেশপুর, কোটচাঁদপুর, হরিণাকুণ্ডু, শৈলকুপা, কালীগঞ্জ। আয়তন উনিশশো উনপঞ্চাশ পয়েন্ট বাষট্টি বর্গ কিলোমিটার, ইউনিয়ন সাতষট্টিটি, গ্রাম এগারোশো ছত্রিশটি, সংসদীয় আসন চারটি, পোস্টকোড তিয়াত্তরশো। সড়কপথের দূরত্ব ঢাকা থেকে দুশো আঠাশ কিলোমিটার, রেলপথের দূরত্ব ঢাকা থেকে চারশো বিশ কিলোমিটার। প্রধান নদ নদী নবগঙ্গা, কুমার, চিত্রা ইত্যাদি। পত্রপত্রিকা দৈনিক ঝিনাইদহ, ঝিনাই দৈনিক নবচিত্র, সাপ্তাহিক নিবন। মুক্তিযুদ্ধের অবস্থান আট নম্বর সেক্টর। খনিজ সম্পদ উল্লেখযোগ্য কোনো খনিজ সম্পদ নেই। দর্শনীয় স্থান নলডাঙ্গা মন্দির, মিয়ার দালান, কেপি বসুর বাড়ি, গোড়ার মসজিদ, গোলাকাটা মসজিদ, জোড়া বাংলা মসজিদ, গাজী কালু চম্পাবতী মাজার, শৈলকুপির শাহী মসজিদ ও মাজার, সিরাজ শাহের মাজার, ঢোল মন্দির দিঘি, শহীদ হামিদুর রহমান গ্রন্থকার ও স্মৃতি জাদুঘর। বিখ্যাত ব্যক্তিত্ব কালীপদ বসু গণিতবিদ, কবি গোলাম মুস্তফা, কবি পাঞ্জু শাহ, মরমী কবি লালন শাহ, কবি পাগলা কানাই, লোকজ কবি শহীদ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বীর প্রতীক সিরাজুল ইসলাম, মোবারক আলী মিয়া, বড় মিয়া ব্রিটিশ বিরোধী নেতা ছিলেন। কবি শামসুল আহমেদ, শিল্পী আহসান হাবিব, অমূল্য শাহ লালন শাহের শিষ্য।